নাটোরের পুলিশের অভিযানে গ্রেপ্তার একচল্লিশ। নাটোরের দুই উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তালিকাভুক্ত একচল্লিশ জন আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল শুক্রবার আটাশ নভেম্বর সকাল থেকে আজ শনিবার উনত্রিশ নভেম্বর সকাল পর্যন্ত নলডাঙ্গা ও সিংড়া উপজেলায় এই অভিযান চালানো হয়েছে। নাটোরের পুলিশ সুপার তারিকুল ইসলাম বলেন, অভিযানে সিংড়া উপজেলা থেকে বিভিন্ন মামলার সর্বমোট ছাব্বিশ জনকে গ্রেফতার করা হয়েছে।
আস্তে আস্তে।
এছাড়াও নলডাঙ্গায় ওয়ারেন্টভুক্ত, সাজাপ্রাপ্ত ও চুরি মামলার পনেরো আসামিকে গ্রেপ্তার করা হয়। এর পাশাপাশি একটি চাপাতি, চাকুসহ মাদক উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযানে একটি দেশীয় তৈরি ওয়ান শুটার পাইপগানসহ আন্তজেলা ডাকাত শহীদুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় চুরি, ডাকাতি, অস্ত্র আইনে আটটি মামলা রয়েছে। জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
আস্তে আস্তে।